আমরা গর্ব করে বলতে পারি, ঢাকায় যখন স্যার অফিসে বসেছিলেন তখন মুন্সিগঞ্জের বিএনপির এক নেতা আসলেন, বললেন আমাদের ওখানে যুবদলের কমিটি হবে। তখন স্যার বলেছিলেন, যদি যুবদল দেখতে হয় তাইলে আমার ঠাকুর গায়ে যাও, ঠাকুর গায়ের যুবদলকে মডেল হিসাবে নিয়ে তারপর তোমরা যুবদলের কমিটিকে করো। সেই আমাদের প্রিয় নেতা আবুনুর ভাই এবং আমার বন্ধুবর তুহিনের রেখে যাওয়া মডেল যুবদলকে আমরা যেন সুসংগঠিত রাখতে পারি, সেই জন্য সকলের কাছে আমরা দোয়া কামনা করছি। আমাদের প্রিয় নেতা কৃষক দলের তাহের ভাই একটা কথা বললেন, আমি নামটা সকলেই জানেন, সে ছিল লঙ্কার রাজা। যুবলীগ নামের সংগঠন যেটা ছিল, সেই সংগঠন ছিল লঙ্কা। আর যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, কি তাই না? সে ছিল রাবণ, মানুষের রক্ত চুষে খেত, ভূমি দখল করত, চাঁদাবাজি করত, টেন্ডারবাজি করত। আর আপনাদের দেওয়া আমাদের এই সম্মান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমার প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের দেওয়া আমার আর জাহিদের এবং আমাদের জেলা নেতৃবৃন্দর সকল সম্মান এটা আমাদেরকে দেওয়া হয়েছে। আমাদের দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল একটি ইনস্টিটিউট, মানুষের জনগণের সেবা করার লক্ষ্যে আমরা আছি আপনাদের সেবা করার জন্য। আমরা লঙ্কায় যাই নাই, আমরা এসেছি আপনাদের সেবা করার জন্য, আমাদের সংগঠনকে সুসংগঠিত রাখার জন্য। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, সাহায্য প্রার্থনা করব, আসুন আমরা সকলে মিলে সুন্দর একটি বাংলাদেশ গঠন করি। আগামী প্রজন্ম যেন সুন্দর একটি বাংলাদেশ উপহার হিসেবে পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাই। প্রিয় বন্ধুগণ, আমাদের দেশ স্বাধীন সম্প্রীতির বাংলাদেশ। রাম রহিম জন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলের প্রিয় এ দেশ, আমার প্রিয় বাংলাদেশ। স্বাধীন সম্প্রীতির একটি দেশ। অন্যান্য জাতিগোষ্ঠীকে সেই বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করত, কি ঠিক না?
আমাদের বাংলাদেশের জনগণকে দুই মেরুতে বিভক্ত করে দিয়েছিল। এক প্রান্তে রেখে দিয়েছিল আমাদেরকে, আরেক প্রান্তে রেখে দিয়েছিল তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছিল। তাদেরকে ব্যবহার করে কোটি কোটি টাকা কামাই করেছে তারা, অন্যায় অত্যাচার করেছে অন্যান্য নাগরিকদের উপরে। যার ফলশ্রুতিতে এই সতেরো বৎসরের আন্দোলনের ফলে অসংখ্য ছাত্র জনতা আন্দোলনের ঝড়ে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে সেই ফেসিবাদী খুনি হাসিনা সরকার। আমরা পেয়েছি স্বাধীন মুক্ত একটি বাংলাদেশ। আমরা কিন্তু স্বাধীন বাংলাদেশ পেয়ে যেদিন একটি সঠিক ভোটের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় মির্জা ফখরুল ইসলাম স্যারকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করতে পারবো, সেই দিনই আমাদের বিজয় হবে। এর আগে আমাদের বিজয় অর্জন হবে না। কাজেই আসুন আমরা সকলে, আমরা কি রাজপথে আন্দোলন করেছি নিজের জন্য? যাতে এই দেশের মানুষ ফিরে পায় তার ভোটাধিকার, এই দেশে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, এই লক্ষ্যে আমরা কাজ করে গিয়েছি। আমাদের প্রাণপ্রিয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।